তোমরাই কন্ট্রোভার্সি চাইছো, ঠিক আছে কাকিমা? আর দিশানি, ফার্দার এই কথাটা বলবি না, বেইমানটাকে নিজে দেখ। এবং তোর মাকেও বলছি কাকিমা তুমিও বলবে না। দেখো ঠান্ডা মেজাজে ভিডিও করছি বলে এই নয় তুমি যা খুশি আমাকে বলবে আমি মেনে নেব, ঠিক আছে? যা খুশি বলবে, টাইটেলে বলো, কাউকে ফোনের মাধ্যমে বলো, যা খুশি বলবে আমি মেনে নেবো। এটা ভিডিও টু ভিডিও নয়, কিন্তু তুমি যাকে যা বলছো আমি কিন্তু সামনে আনতে বাধ্য হবো। আমি বলে দিচ্ছি, আমি সামনে আনতে বাধ্য হবো, আমার মাথাটা গরম করিও না। ভদ্র ভাষায় ভিডিও করছি, আর ভদ্রভাবেই কিন্তু আমি দিতে ভালো জানি, জানো তো। বেইমানটা মনে হচ্ছে না তুমি কাকিমা? হ্যাঁ, এই শব্দটা বারবার তুলছো কিসের জন্য? কিসের জন্য তুলছো? আর আমিও বলি তোমাদেরকে যে এইনার কথা রেকর্ড করেই বা আমাকে দিচ্ছ কেন? কি চাইছো তোমরাই বা কি চাইছো বলো তো? অ্যাকচুয়ালি কি চাইছো সেটাও আমাকে বুঝতে হবে। এবং ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, এরা অ্যাকচুয়ালি কি চাইছে জানো তো? এরা আমার মাথাটা গরম করতে চাইছে যে এদের যা কিছু আছে মাথা মানে আমার গরম হয়ে যাবে, সব কিছু ওপেন করে দেবো, তখন এদের যে শান্তি হবে। আমি এখনো ওপেন করছি না, আমি আমার মতো আছি, কিন্তু এরা থাকতে দেবে না, ঠিক আছে? এরা চাই মানে অ্যাকচুয়ালি তোরা যদি মানে অন্য ছেলের সাথেই তোদের তোর যদি বিয়ে হয়ে থাকে তাহলে জামাই দেখাতে তাহলে এতটা অসুবিধা হতো না, তাই না? আর জামাইকে দেখাচ্ছিস না বা কেন? আর যে আমাকে ফটোটা দিয়েছিল সেটাও আমি পরে বুঝতে পেরেছি এটা তুই দেওয়া করিয়েছিলিস, সেটা তোর বর হতে পারে না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। ওই যে পড়লো কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে বাজে, জানো তো বন্ধুরা। তো আমি আমার মতো আমি ভিডিও করছি, ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করছি, কিন্তু দিশানির মা এবং দিশানির খুব মানে চুলকানি, বোঝো তো, গায়ে যখন ওই যে অ্যালার্জি হয়, চুলকানি হয় না গায়ের অ্যালার্জি, সেই চুলকানি ধরেছে, চুলকানিটা ধরেছে বলেই এরকম করে বেড়াচ্ছে। ক্যামেরার সামনে দেখাচ্ছে আমরা কন্ট্রোভার্সি চাই না, কিন্তু টাইটেলে কন্ট্রোভার্সি ঠুকছে। এবং মানে কাকিমাও জানে যে এই ব্যক্তিগুলো আমার সাথে কথা বলে, যেচে যেচে ফোন করছে তাদেরকে, তারা কিন্তু ফোন করছে না, যেচে যেচে ফোন করছে তাদেরকে। শুনলাম তো, সবই তো শুনলাম। কেন রে আমাদের বাড়িতে আসিস না, অনেক দিন হলো আসিস না বাবা। আর পাড়ার লোক ঢুকতে দিচ্ছ না, বন্ধু বান্ধবকে ফোন করে ডাকছো, কেন রে আসিস না আমাদের বাড়িতে, হ্যাঁ? আর পাড়ার লোক যখন জামাই দেখতে যাচ্ছে তখন ঢুকতে দিচ্ছ না কেন? তখন পাড়ার লোকের not allow, কিন্তু বন্ধু বান্ধবকে তেল মেরে মেরে আসিস না কেন রে। আমি আর এটা তো কাকিমা ভালো করে জানে, তারা আমার সাথে কথা বলে, বুঝেছো বন্ধুরা, ভালো করে জানে। তো যাই হোক, বেইমান বেইমান শব্দটা তুমি যদি বলেছো, এরপরে যদি তুমি আর কাউকে তোমার বিষয়ে, তোমার মেয়ের বিষয়ে তুমি বলতেই পারো কথা। আমাকে যদি তোমাদের কিছু বলার থাকে, আমার বিষয়ে যদি কিছু বলার থাকে, তোমার মেয়ের চ্যানেল আছে, অন ক্যামেরায় এসে বলতে পারো, ঠিক আছে? কারোর মাধ্যমে কাউকে বাজে কথা আমার নামে বলো না। আমি একটা কথা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আমি অন ক্যামেরায় বলছি, কেউ বলতে পারবে না তোমাদের নামে আমি কোথাও ফোনে চুগলিগিরি করছি, কিন্তু তোমরা চুগলিগিরি করছো। আর সেসব ভয়েসগুলো আমার কাছে আসছে, কাকিমা তুমি আমার কাছে আরো নিচু মানে ছোট হয়ে যাচ্ছ, জানো তো। আমি মনে মনে ভাবছি তোমার মানসিকতা এত ছোট, মানুষের উপকার নিয়ে তুমি ভুলে যাও, ঠিক আছে কাকিমা? এবার আমি তোমার মেয়েকে বাদ দিই না তোমায় কন্টেন্ট বানাবো, তুমি খুব কথা বলছো ফটর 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 করে, নেকুশ মাসি কোথাও।
নেকু কাকিমা, সরি মাসি না, নেকু কাকিমা আমাদের। এবার নাম দেবো দিশানির মাকে নেকু কাকিমা। ও নেকু কাকিমা, চাইছো না আমার কাছ থেকে আচ্ছা করে ডোজ? কি নেবে, অ্যালোপ্যাথি নেবে না হোমিওপ্যাথি নেবে? হ্যাঁ কি কবজ নেবে নাকি বলো? সাধু বাবা সাধু বাবা আমায় একখান তাবিজ দেন, আমার ঘরে আমি মেম্বার, আমার মেয়ে চেয়ারম্যান। দেবো নাকি কবজ? কবজ দেবো? হ্যাঁ নিতে পারবে তো? যত সব বিয়ে করেছে আর নটাঙ্গি করছে। তো যাই হোক, একটা ফোন এসেছিলো, ভিডিও করতে করতে ফোন এলে না প্রচণ্ড আমার মাথাটা গরম হয়, সত্যি কথা বলছি। তো ফোন এসেছিলো, একজন ফোন করেছিল, ঠিক আছে, সেও আবার এককালীন আরেকজনের চামচা ছিল এই ওয়াইটিডি। তো যাই হোক, হ্যাঁ, তার বিষয়ে আমি এখানে কিছু বলতে চাই না, মানে মাথা গরম, এসব ফোন এলে আমার মাথা গরম করে, কিন্তু ভালোবাসা মানুষের ফোন এলে ভিডিও করতে করতে আমার মাথাটা গরম হয় না। কিছু চিটিং বা জোচ্চোরের ফোন এলে আমার মাথাটা গরম হয়ে যায়, আমি বুঝে পাই না এদের নাম্বার ব্লক করে দিই, এরা আবার কোন নাম্বার থেকে ফোন করে। তো সত্যি গো দিশানির বিয়ে হয়েছে চতুর্শ। তো যাই হোক, আর মাথাটাই গরম হয়ে গেল। তো যেটা বলতে বলতে এই যে কাকিমা আর দিশানির মা, সরি দিশানি, এই বিয়ের বিয়ে বিয়েটা কে প্রচার করলো ফার্স্টে বলো তো? আমি প্রচার করেছি? আমি করেছি কি? একজন এসে আমাকে বলেছে কমেন্ট করে যে ওরা বিয়ে করেছে, তুই তো এসে সামনে লিক করলি, তুই তো, ওরা তো কিছু দেখাতে চায় না, ওরা তো বলতেই চায়নি। নো, বিয়ে করেছে দিশানি, পাবলিক করেছে, টাইটেলে দিশানি লিখেছে, ফেসবুক পেজের টাইটেলে দিশানি লিখেছে, বিয়ের পরে হানিমুন যাচ্ছি, এই যাচ্ছি, সেই যাচ্ছি, সব দিশানি লিখেছে। আমি তো তার অনেক পরে ভিডিও করেছি। যারা দিশানির কাছের মানুষ তারাও আমার কাছের মানুষ, তারা আমায় ফোন করেছে এবং তারা ওকেও ফোন করেছে, তার রিপ্লাই দেয়নি। এবং মানে তারা আমায় যখন ফোন করে, তারপরে আমি যখন দিশানিকে, দিশানির মাকে ফোন করি, একবার না অনেকবার ফোন করি, তখন ফোন ধরেনি, তারপরে ভিডিও করতে বসেছি, তার আগে বসিনি, ঠিক আছে? তাই বিয়ের বিষয়টা আমি সামনে আনিনি, বিয়ের বিষয়টা এনেছিল দিশানির পরিবার থেকে এবং দিশানিরা এনেছে। বিয়ে করেছে না কি করেছে সেটা দিশানি এনেছে, সেটা তোমরা ওর আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে এবং ফেসবুকের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে ও কোন ডেট থেকে ভিডিও এনেছে, বিয়ের পাবলিক করেছে, আর আমি কত পরে যে ভিডিও মানে সরি ওর বিয়ে নিয়ে ভিডিও করেছি সেটা তোমরা দেখতেই পাবে। ডেটগুলো তো আর সরানো যায় না, একটু ভালো করে দেখে নিতে পারবে। আর একটা কথা বলছি, এখন ভিডিওগুলোতে আমরা বাংলাতে কথা বলছি, ইংলিশে হয়ে যাচ্ছে, তো যাই হোক বিষয়টা একটুখানি সমস্যায় দাঁড়িয়েছে, তো সেটাকে একটু ঠিক করতে হবে। প্রচণ্ড খারাপ লাগছে এই বিষয়গুলো, কারণ আমাদের ভিউয়ার্সরা তো বেশি বাঙালি, তো কিছু কিছু মানুষ আছে ইংলিশও বোঝে না, তো ইংলিশেই কথাবার্তাগুলো হচ্ছে, তো সেগুলো একটুখানি সমস্যা সবারই হচ্ছে, শুধু আমার চ্যানেল বলে না, প্রত্যেকটা মানুষের চ্যানেলেই হচ্ছে। তো যাই হোক, এই হলো বিষয়। কাকিমা তুমি দেখো যেগুলো করছো সেগুলো বন্ধ করো, আমার বিষয়ে নিন্দা করা বন্ধ করো, ঠিক আছে? আজকে এই সোমা না থাকলে এবং আমরা না থাকলে না আর কি বলো তো, করে বলতে নেই, আমি বলতেও চাইছি না, কিন্তু তোমরা বলা করাচ্ছ, ঠিক আছে? আমার মুখটা সুরসুর করে, এই যে এই যে আমি ভিডিও করছি না, অনেক ভেবে চিন্তে কথা বলে ভিডিও করি, কিন্তু আমার এই ভিডিও কিন্তু আমার এরকম হয় না, সবাই জানে। এবং আমার ভিউয়ার্সরাও বলছে দিদিভাই তুমি অনেক ভেবে চিন্তে কথা বলছো, সেটা তোমার ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে। হ্যাঁ, ভেবে চিন্তেই কথা বলছি আমি, আমি চাইলে অনেক কিছু বলতে পারি, কিন্তু বলতে গিয়েও আমাকে তখন মানে নিজেকেই মুখটা আটকে নিতে হচ্ছে, ওই জন্য তখন ভাবনা চিন্তাগুলো চলে আসছে। আমি আকার ইঙ্গিতে বলছি, চাইলে আমি পুরো ওপেন করতে পারি। এদের এই মা মেয়ের আর ওই যে কান্দনি কান্দনি লেডিসের আমি সব এখানে খুলে দিতে পারি।
তবে সময়ের অপেক্ষা, ওই আমার গালে জুতোর বাড়ি পড়বে না বলেছে, সময়ের অপেক্ষা আমিও করছি। জামাই ভালো কথা তো, বিয়ে হয়েছে, নতুন জামাই এসেছে, জামাই খাতির যত্ন করো, জামাইকে খাওয়াও, তো পাবলিককে জানাতে কি, মানে পাবলিককে জামাই দেখাতে কি ক্ষতি? এদিকে মানে মেয়ে তোমার হাত দেখাতে পারছে জামাইয়ের, জামাইয়ের ঘাড় দেখাতে পারছে, জামাইয়ের আবছা আবছা ছবি দেখাতে পারছে, শুধু অরিজিনালভাবে দেখাতে পারছে না, জামাইকে মটন কিমা ঘুগনি খাওয়াচ্ছে সেটা দেখাতে পারছে, শুধু জামাইয়ের মুখটা দেখাতে পারছে না। ওই যে রেল লাইনে বডি দেবো মাথা দেবো না, ওই রেল বডি দেখাচ্ছে জামাইয়ের, কিন্তু মুখটা আর জামাইয়ের দেখাচ্ছে না। ওই হয়েছে যে মেয়ে আর মায়ের অবস্থা। তো বেশি কথা আজকে আর বলবো না, ভিডিওটা আপাতত এটুকুই থাক। খুব ঘুম পাচ্ছে, অনেক রাতে ভিডিওটা করছি, খুবই ঘুম পাচ্ছে, শরীরটা খুবই ক্লান্ত। কালকে ভিডিওটা পোস্ট হবে তোমাদের সামনে। আর একটা কথা বলবো, কিছু কিছু মানুষ মজা নিচ্ছে কমেন্টে যে ঠিক বলেছে তোকে, ঠিক বলেছে, আর তুই তো উপকার কারোর করতেই পারিস না, তুই নিজেকেই নিজের ফাটাচ্ছিস। আমি কি উপকার করেছি না করেছি একমাত্র দিশানির মা জানে আর দিশানি জানে। দিশানি যতটা না জানে দিশানির মা জানে, ঠিক আছে? তাই তোমাদের মজা লাগছে লাগুক, আমি নাকি বিয়েতে খেতে পাইনি, আমাকে নেমন্তন্ন করেনি, তাই নাকি আমার হিংসাতে জ্বলনে মা গো মূলচা, মনে হচ্ছে আমি খেতে পাই না, ও মূলচা। তোমাদের সত্যি বলছি, তাহলে যারা যেসব ভিউয়ার্সরা দেখতে চাইছে ওর বরকে, তাহলে সেসব ভিউয়ার্সরাও কি খেতে পায় না নাকি? হ্যাঁ, সেসব ভিউয়ার্সরাও কি, সরি, সেসব ভিউয়ার্সরাও কি খাওয়ার জন্যই বলছে দিশানি তোমার বরকে দেখাও? বিয়ে করেছে ভালো কথা, কন্ট্রোভার্সি টাইটেলটা ওই আগে লিখেছে, কন্ট্রোভার্সিটা ছুঁড়েছে ওই, তো আমরা তো কন্ট্রোভার্সি করবোই, তাই না? আর সব থেকে বড় ব্যাপার, থাক কাকিমা, কাকিমাকে ছোট করা হবে, আমি যদি এই বিষয়গুলো বলি কাকিমাকে ছোট করা হবে। এখনো অবধি আমি আমার জায়গাতে ঠিক আছি কাকিমা, কিন্তু তুমি যাদের সাথে কথা বলছো প্লিজ আমার বিষয়ে কথা বলো না, তোমার কথাগুলো লিক করে দিচ্ছে, ঠিক আছে? আর আমি চাই না তোমার কথাগুলো, আমি তারা হয়তো ফোনও করছে না, আমাকে টুকুস টুকুস করে ভয়েসগুলো পাঠিয়ে দিচ্ছে, আমি দেখি কে পাঠালো, দেখি আমি তাদের নাম্বারও সেভ করিনি, আমি চিনিও না, পাঠিয়ে দিচ্ছে, আমি শুনছি মা কাকিমা, তখন না নিজের কাছে নিজের খারাপ লাগছে। আর সত্যি কথা বলছি মনও খারাপ হয়ে যাচ্ছে যে কাকিমাকে এত ভালোবাসতাম, কাকিমাকে এত উপকার করেছি, দিয়ে লাস্টে কাকিমা লোকের কাছে এরকম কথা বলছে আমার বিষয়। তা কিছু কিছু ক্ষেত্রে রাগও হয় যে সবাইকে শুনিয়ে দিই, তারপরে ভাবি যে না থাক, আমার কাছে ছোট হচ্ছে হও, সবার কাছে আর ছোট করিয়ে কোনো লাভ নেই, তখন হিতে বিপরীত হয়ে গেলে, তো ওই কারণেই আমি শোনাই না, চাইলে আমি সবটা শুনিয়ে দিতে পারি। তো বন্ধুরা, মানে ওই যে বাঁশ, ঠিক আছে, বাঁশ তারাই খায় যারা উপকার করে, তারাই বাঁশ খায়, যারা উপকার করে না তারা কিন্তু বাঁশও খায় না, তাদের টেনশনও নেই বাঁশ খাওয়ার, এটা সত্যি কথা। আমাদের মা ঠাকুমারা বলতো যে দেখবি তুই যাদের উপকার করবি তারাই বাঁশ দেবে, আর তুই যাদের উপকার করবি না তারা মানে তুই বাঁশও খাবি না, নো টেনশন, তাকিয়ে তাকিয়ে দেখবিও না, নিজের মতো চলবি, কিন্তু ওটা অমানুষের পরিচয় দেওয়া। যারা উপকার লোকের করে না তাদেরকে অমানুষের পরিচয়, মানে তাদেরকে বলা যায় তারা অমানুষ, আর যারা উপকার করে তারা সত্যি মানুষ, কিন্তু বাঁশ খেলেও উপকার করতে হয়। কিন্তু আমরা তো মানুষ, একটা টাইম আমাদের ধৈর্য শক্তি ক্ষমতা বাস্ট হয়, কতক্ষণ ধৈর্য শক্তি ক্ষমতা নিয়ে রাখবো, একটা টাইম আমরা বাস্ট হই যে এত উপকার করছি আর আমাদেরকে বাঁশি দিয়ে যাচ্ছে, বাঁশি দিয়ে তখন মুখটা খুলতে ইচ্ছা করে। তো সেটাই কাকিমা চাইছে আমার মুখ দিয়ে, মানে আমি এখনও অবধি এখনও অবধি আমি চুপ করে আছি, কিন্তু কাকিমা যেটা শুরু করেছে মাথার ওপর দিয়ে জল চলে গেলে আমি তখন বাস্ট হয়ে যাব, তখন নিতে পারবে না, তখন মা মেয়ে মিলে আবার দেখবে অন্য নাটক শুরু করে দেবে। তো সেটাই বলছি, এখনও সময় আছে, থেমে যাও, একটা টাইম থামতে হয়, কিন্তু তোমরা থামবে না। এখন তোমরা যাদের সাথেই কথা বলছো, এখন তো মানে আমি যেমন সবাই বলছে তো দিশানি এখন কন্টেন্ট হয়ে গেছে, হ্যাঁ অবশ্যই কন্টেন্ট হয়েছে। সে যদি কন্ট্রোভার্সি টাইটেল লেখে, সে যদি কন্ট্রোভার্সি ছোড়ে, তো তাকে কন্টেন্ট করতে ক্ষতি কী আছে? অবশ্যই কন্টেন্ট করবো। কিন্তু এখন দিশানির মায়ের কাছে হয়ে গেছি মানে আমি চর্চা, ঠিক আছে? নতুন জামাই, নতুন জামাইকে নিয়ে কিছু বলো, যারা প্রশ্ন করছে তোমার জামাই এখন কোথায়, আমি তো ভয়েসে শুনছি, তো কথাটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছো, জামাই কোথায় সেসব বিষয় নিয়ে কিছু বলছো না, কিন্তু তুমি কথা ঘুরিয়ে ওই মেয়েকে এত আমি ভালোবাসতাম, মানে আমার কথা বলছো, এত বেইমান জানতাম না, তুমি কথা ঘুরাচ্ছ কেন? যেসব মানুষের সাথে তুমি কথা বলছো সেসব মানুষরা তো চাইছে যে তোমার জামাইয়ের খবর নিতে, জামাইয়ের খবর দাও, আমাকে নিয়ে এত চর্চা না করে আবার নিজে থেকেই ফোন করে আয় আয়, মানে সত্যি কাকিমা তোমাকে না ধন্যি ধন্যি, প্যান নাম প্যান নাম নেবেন কাকিমা, দিশানির মা। তো আর দিশানি তুই কন্ট্রোভার্সি টাইটেল ছোড়, আমিও কন্টেন্ট করবো। চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এইভাবেই কাটলাম, কার মানে এইভাবেই করলাম, বেশি বড় ভিডিও করলাম না। আর কিছু কিছু জিনিস আমি বলতে চেয়েও বলতে পারছি না বলে না আমার সত্যি এনার্জি লাগছে না এই দিশানিকে নিয়ে কিছু বলতে। তো যাই হোক, থাকুক, এটুকুই থাক, বেশি আর বড় করবো না। চলো টাটা।